Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি এখন উচ্চ মাধ্যমিক চলছে। West Bengal Council of Higher Secondary Education, যার নেতৃত্বে আমাদের পশ্চিমবঙ্গে, কেন বললাম নেতৃত্বে না, বর্তমান অনেক হায়ার সেকেন্ডারি স্কুল আছে যেখানে যে বিষয়ে পরীক্ষা হচ্ছে সেই বিষয়ের শিক্ষক নেই। এই জন্য নেতৃত্বে কোট আনকোট এই ওয়ার্ডটা বললাম। যেমন আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে এই উচ্চ মাধ্যমিকের খাতা কারা কাটবেন, তার একটা হাল হকিকত আমাদের সবার জেনে রাখা প্রয়োজন। যদিও প্রথমেই বলে রাখি যে কোনোভাবেই West Bengal Council of Higher Secondary এডুকেশনকে malign করতে কিংবা ওয়েস্ট গভর্নমেন্টকে অপদস্থ করতে কিন্তু এই ভিডিও নয়, কারণ এটা আমার কথা নয়। আজ আনন্দবাজার অনলাইন এবং আনন্দবাজার পত্রিকার প্রথম পেজে এবং আরও অনেক পত্রিকার মোটামুটি আজকে এই খবরটা বেরিয়েছে এবং এই খবরের সত্যতা West Bengal Council of Higher Secondary এডুকেশনের যিনি সভাপতি চিরঞ্জীব বাবু, তিনি মেনেও নিয়েছেন। আসুন ভিডিওটা শুরু করা যাক। এমন কিছু বিষয় আছে যে বিষয়ের শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়নি। এমনিতেই প্রত্যেকটা স্কুলে তো শিক্ষকের অবস্থা একবারে বাড়বাড়ন্ত। কেন বললাম বাড়বাড়ন্ত না, এমনিতে জেনারেল ট্রান্সফার যে লাগু হয়েছিল, জেনারেল ট্রান্সফার করার সময় সরকারের অবশ্যই চিন্তাভাবনার মধ্যে আনা উচিত ছিল যে ভাই জেনারেল ট্রান্সফার যদি এক্স চলে যায় তা সেখানে একটা শূন্যতার সৃষ্টি হবে, এটা একটা কমন সেন্সের ব্যাপার, তাহলে ওয়াইকে নিয়ে আসতে হবে। কিন্তু এক্স চলে গেছে শহরের দিকে, শহরমুখী হয়ে গেছে, আর গ্রামের স্কুলগুলো এক প্রকার কোট আনকোট শ্মশানে পরিণত হয়ে গেছে। এখন data science এবং artificial intelligence এই দুটি বিষয় আমরা সবাই জানি যে আমাদের West Bengal Council of Higher Secondary এডুকেশনের নিউলি ইনসার্টেড। তো এই নিউলি ইনসার্টেড যে দুটি বিষয় data science এবং artificial intelligence, সেটা সারা বিশ্বে পড়ানো হচ্ছে, সারা বিশ্বের ভারতবর্ষেও অনেক রাজ্যে পড়ানো হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের সেই হিসাবে যে চিন্তা ভাবনাকে আমরা নিঃসন্দেহে কুর্নিশ করি এবং মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে, এই মানসিকতা পোষণ করি। কিন্তু যখনই data science এবং artificial intelligence নতুন সাবজেক্ট আমরা ইনসার্ট করছি, তাহলে তার যথোপযুক্ত শিক্ষক নিতে হবে। নাহলে ফিজিক্সের টিচার, কেমিস্ট্রির টিচার, সায়েন্সের শিক্ষক ওই data science পড়াবেন আর artificial intelligence পড়াতে পারেন যে ভাই কোনো কারণে প্রভিশনাল ক্লাসে একজন ইংরেজি শিক্ষক বাংলা নিচ্ছেন, প্রভিশনাল ক্লাস, সেটা আমাদের সবাইকে নিতে হয়। কিন্তু তিনি যদি বলেন যে ভাই আমি খাতা কাটবো, আমি অ্যান্সার স্ক্রিপ্টস ইভালুয়েশন করব, It is utterly preposterous in the sense of general field. অর্থাৎ সাধারণ ব্যাপারে কিন্তু এটা সম্পূর্ণ অসম্ভব, আটারলি প্রিপোস্টারাস, এবং সেটাই কিন্তু হয়েছে। এই যে data science বা artificial intelligence, এই শিক্ষক এই সমস্ত বিষয়ে খাতা কারা কাটবেন না আংশিক সময়ের শিক্ষকরা। আমরা পত্রে জানি যে উচ্চ মাধ্যমিকের কিছু কিছু স্কুলে পার্ট টাইমার নিয়োগ করা আছে, যাকে সহজ আমরা একবারে পুরো সহজ পরিভাষায় বলা হচ্ছে, মানে কি বলবো, ইটিমোলজিক্যালি যাকে বলা হচ্ছে পার্ট টাইম টিচার, আংশিক সময়ের শিক্ষক। সে আংশিক সময়ের শিক্ষকরা বা শিক্ষিকারা তেনারা এই data science বা artificial intelligence এর শুধুমাত্র সাবজেক্ট খাতা কাটবেন না। যে কথা বলছি মন দিয়ে শুনুন, শুধুমাত্র data science এবং artificial intelligence নয়, এর সঙ্গে কোন কোন যুক্ত আছে? রাষ্ট্রবিজ্ঞানও যুক্ত আছে, ইতিহাসও আছে, দর্শনও আছে, পরিবেশবিদ্যাও আছে। অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, দর্শন এবং পরিবেশবিদ্যার এই চারটি বিষয় এবং data science এবং artificial intelligence এই ছটি বিষয়ের শিক্ষক শিক্ষিকার অপ্রতুলতার জন্য, এত শিক্ষক শিক্ষিকার অভাব, তার জন্য এনাদের এই সব বিষয়ে খাতা কাটবে আংশিক সময়ের শিক্ষকরা। যদিও আংশিক সময়ের শিক্ষকদের প্রতি আমার শ্রদ্ধা সম্মান অবশ্যই আছে, তিনারা অনেকদিন ধরে টিচিং করাচ্ছেন, তিনারা নিঃসন্দেহে জ্ঞানী হবেন বা তিনাদের জ্ঞান থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু কথা হচ্ছে আংশিক সময়ের শিক্ষক শিক্ষিকারা যে পরিমাণ পার্মানেন্ট টিচাররা গুরুত্ব দিয়ে খাতা কাটবেন, যে পরিমাণ পার্মানেন্ট টিচারের উপরে একটা রেসপন্সিবিলিটি থাকবে, সেই রেসপন্সিবিলিটি আংশিক সময়ের শিক্ষকের উপর থাকবে কি না বোধ করি সময়ের অপেক্ষা। এবং এই ব্যাপারে নিশ্চয়ই আপনারা সবাই জানেন যে এটা নিয়ে খুবই বিদ্রোহ হচ্ছে এবং এই বিদ্রোহের পরিপ্রেক্ষিতে চন্দন মাইতি, যিনি একটি প্রধান শিক্ষক সংগঠনের নেতা বলা চলে, তিনি বলেছেন আংশিক সময়ের শিক্ষকেরা সকলেই কি খাতা দেখার যোগ্য? যে কথাটা একটুক্ষণ আগে বললাম আমি, সে কথাটা পরিষ্কার করে চন্দন মাইতিও বলেছেন, যিনি হচ্ছেন ওনার পরিচয়টা আমি দিয়ে রাখি, আপনারা সবাই জানেন, তাহলে একটু দিয়ে রাখি, Advance Society for Headmasters and Headmistress এনার স্টেট সেক্রেটারি, রাজ্য সম্পাদক হচ্ছেন চন্দন মাইতি, যিনি হচ্ছেন Advance Society for Headmaster and Headmistress, তিনার স্টেট সেক্রেটারি বলছেন যে আংশিক সময়ে শিক্ষকরা সকলেই কি খাতা দেখার যোগ্য? রাজ্যে শিক্ষক নিয়োগ ঠিকমতো হলে এই সমস্যা তৈরিই হতো না। অর্থাৎ আবার সেই যোগ্য অযোগ্যের প্রশ্ন এসে যাচ্ছে। এতদিন ছিল এটা শুধুমাত্র শিক্ষক শিক্ষিকা পড়াচ্ছেন তার সন্দেহ, কিন্তু এবার যে ছেলেমেয়েরা মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পর কলেজের জীবনে ঢুকবে, যারা চাকরি যাদের উপর নির্ভর করছে, সেই সমস্ত ছাত্রছাত্রীদের খাতা দেখবে কারা? না আংশিক সময়ের শিক্ষকরা, এবং অনেকাংশে data science বা artificial intelligence এ খাতা কাটবেন ফিজিক্সের টিচার বা এই ধরনের ভাইস ভার্সা। জানি না এটা কতটা যথোপযুক্ত হবে। এই বিষয়ে কিঙ্করবাবু বলেছেন, নিশ্চয়ই আপনারা জানেন কিঙ্করবাবুর পরিচয় আপনারা নিশ্চয়ই জানেন, তাহলেও কিঙ্করবাবু বলেছেন যে এইটা না হলেই বোধ করি ভালো হতো। এবং এই বিষয়ে যিনি শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক, তিনি বলেছেন 2012 সালের পরে বহু মাধ্যমিক স্তরের স্কুল উচ্চ মাধ্যমিক স্তরে উন্নীত হয়েছে, সেই সব স্কুলে পর্যাপ্ত শিক্ষক নিয়োগ হয়নি। শুধু data science বা কৃত্রিম মেধার মতো নতুন বিষয় নয়, তিনি আবার পরিসংখ্যান যে কথাটা আমি বলছিলাম, তিনি বলছেন যে রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, দর্শন, পরিবেশবিদ্যার মতো বিষয় আছে। এটা কে বলছেন? না এটা শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী মহোদয় বলেছেন, আমি বলছি না। তার মানে ব্যাপারটা কিন্তু অত্যন্ত ভারাক্রান্ত। কেন ভারাক্রান্ত? না যে ছেলেটা যে মেয়েটা ভালো, যদি কোনো আংশিক সময়ের শিক্ষক চন্দন মাইতির ভাষায় অযোগ্য বা যোগ্য না হয়, তাহলে তার খাতাটা সেইভাবে ইভ্যালুয়েটেড হবে তো, যেভাবে ইভ্যালুয়েটেড তিনি সেই ছাত্রছাত্রীটি আশা করছেন? এই প্রশ্নগুলো কিন্তু আমাদের রেজাল্ট বেরোনোর পরে অবশ্যই আমাদের অ্যানালাইসিস এবং ক্রস অ্যানালাইসিস করার প্রয়োজন আছে বলে বোধ করি। ভালো থাকুন, have a good day, thanks.